সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। শব্দ বুঝে কোরআন শিখেন সহি শুদ্ধভাবে, এই ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা লাম জবর আল, লাম খড়ে আল্লাহ, আল্লাহ হাফেজ হু, আল্লাহু, খারজা বাড়ি একালিফ টেনে পড়বেন। লাম আলি জবর লা, চিকন চিহ্ন মাদ্দে আরজি, তিন আলিফ টেনে পড়বেন। হামজাজের ই, লাম খাড়ে লা, ইলা, হা জবর হা, ইলাহা, খারজা বাড়ি এক আলিফ টেনে পড়বেন। হামজা লামজের ইল, লাম আলিফ জবর লা, ইল্লা, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। হা পেশ হু, ওয়া জবর ওয়া, হুয়া। এখানে জিম আছে, থামতে হবে, তার জন্য শেষ অক্ষরে এই শব্দ শেষ অক্ষরে সাকিন দিয়ে মিলিয়ে পড়ে থেমে যেতে হবে। হা ওয়ের সাথে মিলিয়ে হু হু বলে থামবেন, অক্ফ করবেন। হামজা লাম জবর আল, হা ইয়া জবর হাই, আল হাই, ইয়া লাম পেশ ইউল, আল হাইয়ুল। কফ ইয়া জবর কই, ইয়া ওয়াও পেশ you, কইয়ু, মিম পেশ মু, কইয়ুমু। এখানে মু না বলে এখানে জিম আছে, থামতে হবে, তার জন্য শেষ অক্ষরে সাকিন দিবেন, তিন আলিফ টেনে পড়বেন। কেন? পেশের পর ওয়াও সাকিন এক আলিফ টেনে পড়তেই হয়, আর তার পাশে যদি সাকিন দেন তাহলে 1 2 3 তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মধ্যে আরজি হবে। এরকমভাবে কয়ুম এভাবে থেমে যাবেন, অক্ফ করবেন। থামাকে অক্ফ বলে। লাম আলি জবর লা, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। তা হামজা জবর তা, যদি আলিফ বা হামজা ওপরে যদি সাকিন থাকে তাহলে একটু ঝোঁক মনে পড়বেন। তা খ পেশ খু, জাল পেশ জু, খুজু, হা উল্টা পেশ হু, খুজু হু, তা খুজু হু, উল্টা পেশে এক আলিফ টেনে পড়বেন। লা তা খুজু হু। সিন যে সি, নুন যাবার না, সিনা, তা ওয়াও দো পেশ তু, সিনা তু, এখানে ঈদগামে বা গুন্না। ওয়া জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা, জবরের পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। নুন ওয়াও জবর নাও, মিম দোপেশ মুন, নাও মুন। এখানে নাও মুন না বলে এখানে তো আছে, থামতে হবে, তার জন্য শেষ অক্ষরটিকে সাকিন দিবেন, দিয়ে এক আলিফ টেনে পড়বেন। যদি যাবার পাশে ওয়াও সাকিন যদি থাকে তাহলে আর এখানে থামতে গেলে এক আলিফ টেনে থামতে হবে। নাউম এভাবে থেমে যাবেন। লাম যাবার লা, হা উল্টা পেশ হু, লাহু, উল্টা পেশে এক আলিফ টেনে পড়বেন। মিম আলিফ যাবার মা, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ফা সিনজের ফিস, সিন যাবার সা, ফিসা, মিম যাবার মা। এখানে মিম যাবার না বলে এটি খাড় যাবার, তার জন্য মিম খাড় যাবার মা এক আলিফ টেনে পড়বেন। ফিসামা, ওয়া খাড় যাবার ওয়া, ফিসামা ওয়া তাজেতি, ফিসামা ওয়াতি, খাড় যাবারে এক আলিফ টেনে পড়বেন। এখানেও খাড় যাবারে এক আলিফ টেনে পড়বেন। ওয়া যাবার ওয়া, মিম আলিফ যাবার মা, ওয়া মা, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ফা লামজের ফিল, হামজা র জবর অর, ফিল অর, দজ্জের দি, এখানে দজ্জের দুই, ফিল অর দি। এখানে তো আছে, তার জন্য দুই না বলে এখানে ওয়াকফ করতে হবে, তার জন্য শেষ অক্ষরটিকে সাকিন দিবেন, দিয়ে অর্ধ অর্ধ এভাবে থেমে যেতে হবে, কোনো টান হবে না। ফিল অর্ধ এভাবে থেমে যাবেন। মিম নুন যাবার মাং, এখানে ইকফা গুন্না বাংলা অনেস্কারের মতো হবে। মাং জাল লাম যাবার জাল, মাং জাল, লাম যাবার লা, জাল ইয়ে জি, লা জি, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। ইয়া শিন যাবার ইয়াস, ফা যাবার ফা, ইয়াস ফা, আইন পেশ উ, ইয়াস ফা উ, আইন নুনজের ইং, ইকফা গুন্না বাংলা অনুষ্কারের মতো ইং, দাল যাবার দা, ইং দা, হাউলটা পেশ হু, চিকন চিহ্ন মধ্যে আরজি তিন আলিফ টেনে পড়বেন। ইংদাহু ইংদাহু হামজা লামজের ইল, লাম আলিফ জবর লা, ইল্লা, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। বাজের বি, হামজা জালজের is, B is, নুন জের নি, বি is নি, হা খারজের হি, বি is নি হি। খারজের এক আলিফ টেনে পড়তে হয়, কিন্তু এখানে তো আছে, থামতে হবে, অক্ষ করতে হবে, তার জন্য শেষ অক্ষরে সাকিন দিবেন, দিয়ে নিহ বলে থেমে যাবেন, কোনো টান হবে না। বি is নিহ, বি is নিহ, এভাবে থেমে যাবেন। শুধু যদি থামতে হয়, যদি এক আলিফ টেনে পড়তে হলে যাবার দুই যাবার থাকবে এবং ইয়া থাকবে খালি এবং ওয়াও থাকবে খালি, এইগুলোতে এক আলিফ টেনে পড়তে হবে। দুই যাবার, খাড় যাবার এবং খালি ইয়া ওয়াও, খালি ওয়াও থাকলে এক আলিফ টেনে শুধু পড়তে হবে। আপনারা আমার সঙ্গে সঙ্গে পড়েন এবং নিয়ম বুঝে পড়েন। যেখানে টেনে পড়তে হবে থামতে গেলে ওই বিষয়গুলি আপনারা অনেক সহজেই বুঝে নিতে পারবেন। তো অবশ্যই ভিডিওগুলো শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ইনশাআল্লাহ পবিত্র কোরআন শুদ্ধভাবে আপনারা শিখতে পারবেন। ইয়া আইন জবর ইয়া, লাম জবর লা, ইয়া আলা, মিম পেশ মু, ইয়া আলামু, মিম আলা জবর মা, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। বা ইয়া জবর বাই, নুন জবর না, বাই না। হামজা ইয়া জবর আই, দাল ইয়া দি, I দি, হা মিম জের হিম, I দি হিম, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। ওয়া জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। খ লাম জবর খল, ফা জবর ফা, খল ফা, হা মিম পেশ হুম, খল ফা হুম। এখানে জিম আছে, থামতে হবে, হুম বলে থেমে যাবেন, অক্ফ করবেন। ওয়া জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা, ইয়া পেশ ইউ, হা ইয়া জের হি, ইউ হি, ত পেশ তু, নুন জবর না, ওয়ালা ইউ হি তু না। পেশের পর অ সাকিন এক আলিফ টেনে পড়বেন, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। ইউ হি তু না। বাজের বি, শিন ইয়া জবর সাই, বিসাই, হামজা মিম দোজের ইম, মিম নুন জের মিন, ইম মিন। এখানে ঈদগামে বা গুন্না। আইন লাম জের ইল, মিম জের মি, ইল মি, হা খারজের হি, চিকন চিহ্ন মধ্যে আরজি তিন আলিফ টেনে পড়বেন। ইলমি, এখানে দেখেন ইলমি হি, হামজা লাম জের ইল, লাম আলিফ জবর লা, ইল্লা, যাবার পাশে খালি আলিফ, এক আলিফ টেনে পড়বেন। বা জের বি, মিম আলিফ জবর মা, বিমা, শিন আলিফ জবর শা, হামজা জবর আ, শা আ। এখানে মাদ্দে লাজিম, এটি চিকন চিহ্ন মাদ্দে আরজি 3 আলিফ টেনে পড়বেন, মাদ্দে লাজিম 4 আলিফ টেনে পড়বেন এরকমভাবে। বিমা এখানে জিম আছে, থামতে হবে, তার জন্য শেষ অক্ষরকে সাকিন দিয়ে সিনের সাথে মিলিয়ে থেমে গেলাম, অক্ষ করে নিলাম। ওয়া যাবার ওয়া, সিন যে সি, ওয়া সি, আইন যাবার আ, ওয়া সি আ। আইনটিকে আইনের মতন পড়বেন, আ এভাবে। আ এটি হচ্ছে আলিফের মতো আওয়াজ, আ এটি হচ্ছে আইনের মতন আওয়াজ। কাফ র পেশ কুর, সিন ইয়ে যে সি, কুর সি, ইয়া পেশ you, Kur C you, Ha scene পেশ হুস, কুর সি। এখানে সি ইয়াকে ধরতে হচ্ছে, এমন করে পড়বেন সি, এভাবে ইয়াকে ধরবেন, কুর সি you হুস। সিন যাবার সা, মিম খাড়ে যাবার মা, সামা, ওয়া খাড়ে যাবার ওয়া, সামা ওয়া, তা যে তি, সামাওয়াতি। খাড় যাবারে এক আলিফ টেনে পড়বেন, এখানেও খাড় যাবারে এক আলিফ টেনে পড়বেন। ওয়া লাম যাবার ওয়াল, হামজা র জবর অর, ওয়াল অর, দদ যাবার দ, ওয়াল অর দ। এখানে জিম আছে, থামতে হবে, তার জন্য শেষ অক্ষরে সাকিন দিবেন, দিয়ে 3 আলিফ টেনে পড়বেন। ওয়াল অর্দ, কোনো টান হবে না। এখানে যাবার আছে তার জন্য সাকিন দিলাম, এটি বাদ দিয়ে দিলাম। যদি জের আসে তাও বাদ দিয়ে দেবো, সাকিন দেব। পেশ আসলে ওটিও বাদ দিয়ে সাকিন দেব, এবং দুই জের যদি আসে তাও বাদ দিয়ে একটি সাকিন দেব, এবং দুই পেশ যদি আসে তাও ওটি বাদ দিয়ে একটি সাকিন দেব। শুধু খাড়ো যাবার থাকলে এবং দুই যাবার থাকলে এবং খালি আলিফ থাকলে এবং ওয়াও সাকিন বা ওয়াও খালি বা ইয়া সাকিন বা ইয়া খালি যদি থাকে তাহলে এক এক আলিফ টেনে পড়তে হবে। পরবর্তী ভিডিওতে আপনারা জেনে নিতে পারবেন যেখানে যেরকমভাবে পড়ার নিয়ম থাকবে, আমি আপনাদেরকে বুঝিয়ে বুঝিয়ে শিখিয়ে দেব। তো অবশ্যই ভিডিওগুলো শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমার সঙ্গে প্র্যাকটিস করবেন। ওয়া যাবার ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ইয়া যাবার ইয়া, হামজা অপেশ উ, ইয়া উ, পেশের পর ও সাকিন এক আলিফ টেনে পড়বেন। দাল পেশ দু, হা উল্টা পেশ হু, ইয়া উ দুহু।
হ্যাঁ ফাজের হিফ, জ পেশ জু, হিফ জু, হা পেশ হু, হিফ জু হু, মিম আর জবর মা। আপনাকে বলেছি যদি খালি আলিফ থাকলে এক আলিফ টেনে পড়তে হবে, এখানে জিম আছে, থামতে গেলে এক আলিফ টেনে থামতে হবে। হিফজুহুমা, এটি হচ্ছে এরকম সাউন্ড প্রথমে বের হবে, হ্যাঁ জের হি, আর এটি শুধু হা, এটি হ্যাঁ, এটি হা, এটি ডিফারেন্সটি মনে রাখবেন। ওয়া যাবার ওয়া, হ্যাঁ পেশ, এখানে হ্যাঁ পেশ হু, ওয়া হু, ওয়া লাম জাবার ওয়াল, ওয়া হু ওয়াল, আইন জবর আ, লাম ইয়া লি, আলি, ইয়া লাম পেশ ইউল, আলিউল, আইন জবর আ, জা ইয়া জি, আজি, মিম পেশ মু, আজিমু, আজিম। এখানে আয়াত আছে, থামতে হবে, তার জন্য তিন আলিফ টেনে পড়বেন। কেন? জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়তে হয়, শেষ অক্ষর সাকিন দিলে 1 2 3 তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মধ্যে আরজি হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এইভাবেই পবিত্র কোরআন শেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও আবার দেখা হবে। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।